গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হলো 4 তারিখ, জুন মাসের 4 তারিখ, সরি জুন মাসের 4 তারিখ, আর বার হচ্ছে মঙ্গলবার। আজ হলো মঙ্গলবার, আর আজকে হলো ভোটের রেজাল্টের ঘোষণার দিন। আজকে ভোটের রেজাল্ট বেরোবে। মনে হচ্ছে কেমন যেন চারিদিকটা থমথম থমথম করছে, এরকম মনে হচ্ছে আমার। তো আজকেও যাবে বর আর্লি, তাই ভাবলাম যে এখনই যদি আমি নিজেকে জোর করে ক্যামেরাটা না খোলাই, নিজেকে দিয়ে না খোলাই, তাহলে আর হবে না। দাঁড়াও একটা মিনিট। তো এখন গরম করব হচ্ছে তোমার মাছের পাতায় যে মাছ দিয়েছিল সেই মাছ, 3 পিস মাছ, ওকে 2 পিস দিয়ে দেবো, আর আমি নিজের জন্য 1 পিস রাখবো। ওকে দেবো এই মাছ দেবো। দুদিন ডাল দিয়েছি, অনেকদিন দই দিই না, দুদিন ধরে দই দিচ্ছি না, আজকে দই দেবো, এই মাছ দেবো, আর হচ্ছে কাতলা মাছ রান্না করব, সেই মাছ দেবো। ভাত অর্ধেক করে বসিয়ে রেখেছি, মানে খুব সকাল সকাল জাস্ট ঘরটা ঝাড় দিয়ে এসেই আমি ফোন হাতে নিয়ে নিয়েছি। আর এই যে দেখো 4 পিস মাছ, আর সাথে আছে পটকা, লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এটা গরম করে নামিয়েই মাছ ভাজাটা বসিয়ে দেবো। আর এই কড়াইটার মধ্যে যেহেতু তেল, এই কড়াইটার মধ্যেই বসাবো, অন্য আর কড়াই ভরাবো না, মানে বড় কড়াইটা আর ভরাবো না, কারণ কালকে যেহেতু বুধবার, কালকে পরে ছুটি, সেই জন্য আজকে আর অন্য কোনো এক্সট্রা পদ রান্না করবো না, শুধু মাছই করব। শুধু মাছই করব, অন্য কোনো পদ রান্না করবো না। দুপুরবেলা আমার এই মাছের পাতায় বড়া আর হচ্ছে কাতলা মাছ দিয়ে ঢের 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 বেশ ভালোভাবে হয়ে যাবে। আর কালকের এক পিস পাবদা মাছও রয়ে গেছে, এই যে এটাকে জাল দেবো, এটাকে জাল দিয়ে কোন বেলায় খাবো তাই ভাবছি, কারণ ওই পাতায় মাছ আর কাতলা মাছের কাছে আমার কাছে পাবদা মাছ পাত্তা পাবে না, তার জন্য খুঁজে বের করতে হবে যে কখন খাবো, হয়তো রাত্রেবেলা খাবো। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার রান্নার মেনু। আজকে ভোটের রেজাল্টের জন্য আমিও নিজেকে ছাড় দিয়েছি, আমিও নিজেকে ছাড় দিয়েছি, ছুটি দিয়েছি, বুঝলে তো। চলো ভাতটা গড় দেবো হচ্ছে 7টা বেজে 4 মিনিট। ও আমি এখন ঘড়ি দেখতে যাচ্ছিলাম, এখানে তো এইভাবে ঘড়ি দেখা যায় না, এই ফোনটার মধ্যে এরকম। কালকে বরের সাথে অনেক আফসোস করছিলাম রাত্রেবেলা শুয়ে শুয়ে, এখনই সব বলে দেবো, পরে বলবো, ঠিক আছে? আসছি। সাত সকালবেলায় শেরু, ওই যে শেরু, শেরু মারে পাহারা দাও বাবা, তাকালো দেখেছো?
তো বন্ধুরা, এই যে দেখো একটা গ্রেভি আমি তৈরি করছি। এই গ্রেভিটা কিসের? এই গ্রেভিটা হচ্ছে কাতলা মাছের। এই গ্রেভিটা আমি কি করে তৈরি করলাম, রেসিপিটা কি করছি, সব তোমাদেরকে বলবো। এইভাবে আজকে ভয়েস ওভার দিয়ে বলবো না, কারণ না ইনসাফি হয়ে যাবে, বুঝতে পারলে? আমি যেই রেসিপিটা তৈরি করছি এবং তৈরি করার পরে তার যেই স্বাদ এসেছিল, সেটা যদি তোমাদেরকে জামাই ষষ্ঠী স্পেশাল উইকে তোমাদেরকে যদি আমি শেয়ার না করি ডাইরেক্ট, তাহলে বড্ড না ইনসাফি হবে। এখানটায় কাতলা মাছগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, বুঝতেই পারছো। আর এখানে তৈরি হচ্ছে গ্রেভি। তো কি তৈরি করছি না করছি সবটা তোমাদেরকে বলবো। জামাই ষষ্ঠী স্পেশাল উইক এই কারণেই বললাম, কারণ আজকে হলো বুধবার, অর্থাৎ তোমরা যেদিন ভিডিওটা পাচ্ছ আজকে বুধবার, আগামী বুধবার হচ্ছে জামাই ষষ্ঠী, সেই কারণেই জামাই ষষ্ঠী স্পেশাল উইক বললাম, ঠিক আছে? তো ঝোলটা ফুটে গেছে, আর এখন আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। 4 পিস মাছ আছে, আর এই যে লাস্টে দিলাম মাছের পটকা। তো এইবার আমি মাছগুলোকে একটুখানি ঝোলের মধ্যে চুবিয়ে নিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর লাস্টে আমি ফাইনাল লুকটা শেয়ার করতে পারিনি, কারণ আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, বর আর্লি যাবে তাই। আর এই যে এইদিকে হচ্ছে চা। দেখো আমি বলেছিলাম না ফাইনাল লুকটা তোমাদের শেয়ার করতে পারিনি, তো কড়াই নামিয়ে ফেলেছি, বর কাজে চলে গেছে, আর হচ্ছে তোমার এক পিস মাছ দিয়ে বরকে পাঠিয়েও দিয়েছি। এই যে এখন এখানে আছে 3 পিস মাছ, ঠিক আছে? তো সেই কারণেই তোমাদেরকে বললাম যে আমি তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করতে পারিনি, বাট হ্যাঁ এইভাবে শেয়ার করেছি। গ্রেভিটা দেখে বুঝতে পারছো যে অসাধারণ গ্রেভি হয়েছে। হ্যাঁ, কাতলা মাছের এরকম গ্রেভি, এটা হচ্ছে ফাইনাল লুক। বাটিতেই দেখে নাও, যদি কড়াইতে দেখাতে পারতাম আরও তোমরা বুঝতে পারতে যে কত সুন্দর হয়েছে।
তো বন্ধুরা বাজে 10:35, আর আমি এখানে বসে বসে আছি কারণ আমি কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিওটা করলাম। আর এখন আমি যাব রান্নাঘরে। রান্নাঘরে বাসন কোসন সব মাজা হয়ে গেছে, শুধুমাত্র রান্নাঘর পরিষ্কার করা বাকি। তো রান্নাঘর পরিষ্কার করে মুছে আসি। ভিডিওটা আপলোডিংয়ে বসিয়ে দিয়েছি, তো যাই। এত গরম লাগছিল, উপরে সিলিং ফ্যান তো চলছে, আবার টেবিল ফ্যানও নিয়ে বসেছি। সামনে এটা চালিয়ে ঠান্ডা হয়ে মাথার উপরে ওটা চলছিল, সামনে বুক পেটে এটা লাগাচ্ছিলাম হাওয়াটা, কারণ অত্যধিক পরিমাণে আমি ঘেমে গেছিলাম। সকাল থেকে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, গতকালকেও ছিল, আজকেও আছে। তো চলো যাই এবার রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। ব্যাস, তারপরে আবার এই চ্যানেলের ভিডিওটা এডিট করা আছে, মানে হ্যাঁ এই চ্যানেলের ভিডিওটা গতকালকে যে তোমরা যে ভিডিওটা পাচ্ছ সেই পেয়েছো, সেই ভিডিওটাও এখনও এডিট করা বাকি আছে। অনেক কাজ রয়েছে আজকে, সারাদিন কাজের মধ্যে দিয়েই যাবে, প্রত্যেক দিনই যাচ্ছে, আজকেও যাবে, নতুন কিছু না। চলো যাই। আর আমি এখানটায় দেখছিলাম, এই ফোনটায় দেখছিলাম হচ্ছে এই যে আমেরিকাস গট ট্যালেন্ট শো, মানে ওই ফেসবুকে যেই আসে না 1 মিনিট 1.5 মিনিটের সেই শো। তো ভাবলাম যে ভিডিওটা যতক্ষণ আপলোড হচ্ছে আমি থাম্বনেলটা বানিয়ে চলে যাই, রান্নাঘরে চলে যাই, আর বসে থেকে লাভ নেই। তাই 1:45, স্নান করে পুজো দিয়ে আসলাম। আর যাতায়াতের জায়গায় লম্বা হয়ে শুয়ে এই উঠলো। যাতায়াতের জায়গায় পুরো লম্বা হয়ে শুয়েছিল। এখন বসাবো ভাত। টিপ সে বাড়ন্ত শেষ হয়ে গেছে নাকি বলতে নেই, টিপ হয়ে গেছে বাড়ন্ত। এটা এই গুটি গুটি টিপ লাল, একদিনও থাকে না, একদিনও থাকে না, এত বাজে আঠা। ওই কালো টিপগুলোর আঠা খুব সুন্দর, কিন্তু লাল টিপের আঠা এত বাজে। সে আমি 3 রকমের সাইজ এনেছি, 3 রকমের সাইজের টিপই পরে দেখেছি, জঘন্য আঠা। একদিন পরে থাকতে পারলে মানে থাকলে পরে বিশাল বিষয় আর কি। কলা নিয়ে এসেছিলো, কলাগুলো মজে পচে গেছে। ওই যে দূর, এই যে, তো এই সাইজের টিপ পরেছি। দেখো আমি একটু বড় টিপ পরি, এর থেকে বড় সাইজ পরি, এটা মনে হয় 0 সাইজ, কি জানি কোন সাইজ। তুমি কি এত কষ্ট হয়ে গেছে তোমার, কাজ বাজ করতে করতে তোমার কষ্ট হয়ে গেছে? যেখানেই যাও দাঁড়ায় থাকতে পারো না, বসে পড়ো, শুয়ে পড়ো। হ্যাঁ ও বাবা, ও বাবা, তুমি কি এতই তোমার কত, তোমার এত কত, ও ও তোমার এত ও। তো আজকে খাওয়া দাওয়া কেমন হবে কে জানে, কারণ আমি তো সকালবেলায় একটুখানি চেখে দেখেছিলাম, মনে তো হচ্ছে খুব ভালো হয়েছে। এবার দেখা যাক, খাওয়ার সময় অবশ্যই গরম ভাতে করলে পরে আরও ভালো লাগবে। ও তো ঠান্ডা ভাতে খাবে, মানে বর ঠান্ডা ভাতে খাবে। তবে তাড়াহুড়ো করে যে করে দিয়েছি, ও তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করিনি না, করব এক জায়গায় বসে নিয়ে তারপরে রেসিপিটা শেয়ার করব। একটু জল খাই, প্রসাদ খেলাম তো, নকুনদানা প্রসাদ খেলাম, একটু জল খাবো, জল খেয়ে ফ্রিজের থেকে বের করব একটা তালের শাঁস আর কটা লিচু। কালকে আর খাইনি, যেহেতু পরশুদিন অনেক পরিমাণে ফল খাওয়া হয়ে গেছে। আর গরমকালে এমন ফল সবই প্রায় সবই পেট গরম করে, পেট ভার করে, যেমন কিনা তালের শাঁস, যেমন কিনা লিচু, যেমন কিনা তরমুজ। জলের পরিমাণ থাকে বেশি, কিন্তু পেট ভার করে। তার জন্য আমি গতকালকে আর খাইনি, আজকে আমি বের করে রাখবো। হলো 3টে বাজতে 10 মিনিট বাকি, যাই খাওয়া দাওয়াটা সেরে নিই। আর ফ্যানটা বন্ধ করে দিই, কারণ আমি দরজা খুলে বেরোলে পরে সাথে সাথে উনিও বেরোবেন। উনি খাটের তলায় ছিলেন, উনি আমার কথা শুনে বেরিয়েও আসলেন। আচ্ছা, তাই ফালতু ঘরে ফ্যান চালিয়ে রেখে লাভ নেই, যাই খেয়ে নিই, তারপরে শিরুকে খাওয়াবো। চলো, আর এই যে ফলগুলো বের করে রেখেছি, এই যে 4টে লিচু আর একটা তালের শাঁস। ব্যাস।
এইমাত্র কর্তাকে ফোন করলাম, কারণ আমি ভিডিও করি ফ্যান বন্ধ, এই ফ্যান বন্ধ করে বলছি, সরি, ফোন বন্ধ করে তো ফ্যানটা চালাচ্ছি, তাই ফোনের জায়গায় ফ্যান হয়ে গেল। তো বর ফোন করলে পরে মিস কল অ্যালার্ট হয়ে থাকে, আর আমি পরে ফোন করে নিই, অথবা ওই আমি যখন ফোন অন করি, মানে ফ্লাইট মোডটা অফ করি, তখন অটোমেটিক্যালি ওর কাছেও নোটিফিকেশান পৌঁছে যায় যে এখন অ্যাভেলেবেল আছি। তো আমি ফোন করলাম, ফোন করে ঘুম ঘুম চোখে, মানে একটুখানি খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নেয়, তো সেই সময়টা একটুখানি চোখ লেগে যায়, আমরা বাঙালি তো জানোই। তো তখন বলছে মাছটা হেভি হয়েছে, মাছের ঝোলটা হেভি হয়েছে। ঝোল তো না, এটা গ্রেভি, ভালো হয়েছে। তো আমি এখন খাচ্ছি আমার ফেভারিট এই পাতার, যেটা কিনা ওপরে রান্না হয়েছে। আগে আমার না মুখ থেকে বেরিয়ে যায় শাশুড়ি মা রান্না করেছে, অ্যাকচুয়ালি রান্না করে তো মলিনাদি, শাশুড়ি মা দেখিয়ে দেয়। তো আগে এটা খাবো, একটুখানি জল খেয়ে নিই। আর নিয়ে নিয়েছি পাতি লেবু, ধুর পাতি লেবু, কাগজি লেবু। এই পাতি লেবু আর কাগজি লেবুর মধ্যে আমার বড্ড গন্ডগোল হয়। এখন জল খেয়ে নিই। 20-25 মিনিট কন্টিনিউ বক বক করতে হয় তো, 20-25 মিনিট টানা কথা বলার পরে না গলা শুকিয়ে যায়। চলো লেবুর দানাগুলো ফেলে নিই। জান্নাত। এই পাতা দিয়েই আমার খাওয়া হয়ে যায়, মাছ লাগে না, পাতা দিয়ে আমার খাওয়া হয়ে যায়, আমি এত ভালো খাই। तुम सा कोई प्यारा कोई मासूम नहीं है, क्या चीज हो तुम खुद तुम्हें मालूम नहीं है। শাশুড়ি মা যত রকমের রান্না করে তার মধ্যে এটা হচ্ছে আমার সবচেয়ে বেশি প্রিয়, সবচেয়ে ফেভারিট। ইলিশ মাছ আমি এমনি খাই না, কিন্তু এইভাবে করলে আমি রেখে রেখে খাই, রেখে রেখে খাই। হুম হুম হুম, অসাধারণ। এটা খাওয়ার পর ওইটা টেস্ট পাবো কিনা কি জানে। হুম হুম, সব কিছুর ফ্লেভার এত সুন্দর, মুখে বাস্ট হচ্ছে পুরো, ব্লাস্ট।
চলো এটা দিয়ে খেয়ে নিই, ওটার রিভিউ দিতে আসছি। হ্যাঁ, এটা দিয়ে অর্ধেকের বেশি ভাত খাওয়া যাবে আমার। তো পাতায় মাছ খাওয়া শেষ, এইবার খাবো দই কাতলা। রংটা তো তোমরা নিজের চোখেই দেখে নিয়েছো। এই পিসটা নিলাম। আগে যখন খাওয়ার ভিডিও করতাম তখন এইভাবে তুলে তুলে দেখাতাম। সেম লেবু। একটা অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে বলবো, একদম অনুষ্ঠান বাড়ির ফ্লেভার। অসম্ভব ভালো হয়েছে, অসম্ভব ভালো। মানে যতবার খাচ্ছি আরামে চোখ বন্ধ হয়ে আসছে স্বাদের ঠেলায়। মাছটা এত সুন্দর সফট হয়েছে, ইচ্ছে করে বেশি কড়া করে ভাজিনি। রেসিপিটা খাওয়া দাওয়া করে বসে বসে বলবো। আমি জানি তোমরা অনেকেই দই কাতলা বানাতে জানো, আমি কীভাবে করেছি সেটা বলবো।
এই যে দেখো তালের শাঁস আর লিচু চারটে ছুলে নিয়েছি, কারণ খোসার ঝামেলা করবো না, ঘরে নিয়ে খাবো ফ্যানের তলায় বসে। তালের শাঁসটা ছুলেছি দেখো, একটুও ক্ষুদ্রে যায়নি মাংস, দেখেছো? একটুও ক্ষুদ্রে যায়নি মাংস, খুব সুন্দরভাবে ছুলতে পেরেছি। গুড ইভিনিং বন্ধুরা, বাজে 7টা বাজে 2 মিনিট বাকি। আর ঘুমিয়েছিলাম আজকে দুপুরবেলা একটু, মানে জোর করে ফোনটারে সাইডে সরিয়ে রেখে আর ঘুমিয়েছিলাম। ও সত্যি তো ওইটা তো কি গেল, ছুঁচো গেল। তো 6টা 20 নাগাদ উঠেছি, উঠে ওই ফল খেয়েছিলাম যেই থালাটা, সেই থালাটা আর ওই সীমাদির বাড়িতে যেই প্লেটে প্রসাদ দিয়েছিলাম সেই প্লেটটা একটু জল ধোয়া করে রাখতে গেছি, কারণ সীমাদি প্লেটটা দিয়ে গেছে, আমি এইখানটাই রেখেছি টি টেবিলের উপরে, আর রান্নাঘরে নিয়ে রাখিনি, তার জন্য এতক্ষণ বাইরে ছিল, তাই ধুয়ে রাখতে গেলাম। তা দেখি সেরু চিৎকার করছে, আমি বললাম কী হলো?
তারপর আমার মনে হলো যে এই চিৎকারটা হচ্ছে বাবা আসলেই করে, ও ধরন আছে চিৎকার করার। গেটের কাছে চিৎকার করে এসে আমারে ডাকছে, হ্যাঁ, আমার কাছে আমারে দেখে দেখে চিৎকার করছে, মানে এবার গেটটা খোলো, বাবা আসছে। গিয়ে দেখি হ্যাঁ সত্যি। তো আজকে অনেক তাড়াতাড়ি চলে আসছে। তো যাই চা করি এবার, সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, ও আসার পরেই আমি সন্ধে পুজোটা দিয়েছি। এবার করব চা। আর ও অফিস থেকে আসার সময় কোনটা জ্বালালাম, ও আসার সময় নিয়ে আসছে আবার চাউমিন। তা চাউমিনটা নিয়ে এসছে, তা আমি একটুখানি মুখটা আলগা করে, গার্ডারটা খুলে মুখটা একটু আলগা করে এই যে ঝুড়ি দিয়ে ঢেকে রেখেছি। এখন করব চা। চা করতে করতে ওর বাসনগুলো মাজবো, মানে ওর টিফিন বাটিটা মাজবো, মাজার পরে চা খেয়ে তারপরে চাউমিনটা খাবো। চলো করে নিই। ও আবার সসটাও আবার বের করে রেখেছে ফ্রিজের থেকে। এই যে এটা ওর আর এইটা আমার। আরে বাবা কি সুন্দর লাগছে দেখতে। সরো সোনা, এটা তোমার খাওয়ার না। বেশ সুন্দর লাগছে।
একটা না, কিচ্ছু নাই নিচে।
কি আনতে গেল আবার? সস কম দেওয়া হয়ে গেছে।
তোমার খাওয়াইনি না? তোমারও তো খাওয়াই। পেটটা ভরলো তোমার? এখানে একজনে ভাত ছিল, নাও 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 নাও। আর থাকলে না খাইবা, তাই না বাবা?
যে 10:32, আর রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে কালকে সকালের আমার আর শেরুর ভাতের চাল ভিজিয়ে সমস্ত কিছু করে নিয়ে তারপরে এই ঘরে আসলাম। শেরুকে খাওয়াচ্ছে, শেরুর বাবা শেরুকে খাওয়াচ্ছে। আর যা ভাত ছিল, আমরা নর্মাল সময় রাত্রেবেলা একজনের আন্দাজে ভাত ছিল। তো আমি ওরে জিজ্ঞাসা করলাম যে তুমি কি ভাত খাবা? বলছে হ্যাঁ, খেলেও এক মুঠ। তা আমি গিয়ে দেখলাম যে এক মুঠ মতন আছে, ওই এক মুঠ মানে এক মুঠই আছে, এক একজনের জন্য এক মুঠই আছে। তারপরে চাল নেওয়ার না সাহস পেলাম না যে আমার একদমই খাওয়ার ইচ্ছে নেই, তারপরে ওই ভাতটাকেই জল দিয়ে ফুটিয়ে নিলাম, গরম ভাতের মতন করে নিলাম। তারপরে একটা থালায় মেখে, ও কাজ করছিল তাই ওরেও খাইয়ে দিলাম, আমিও খেলাম। আর ভরানোর দরকার নেই, আবার যাও দুটো থালা, ওই একটু একটু ভাতের জন্য দুটো থালা ভরাও, টেবিল মোছো, দরকারই নেই। ওর জন্য একটা থালা এনে ঘরে এনে ওরেই খাইয়ে দিলাম। ও যাচ্ছিলো, আমি বললাম তোমার আসতে হবে না, আমি নিয়ে যাচ্ছি। এক পিস মাছ দিয়ে খেয়ে নিয়েছি। তো এক পিস মাছ থেকে গেল, কালকে হয়ে যাবে, কালকে আমার হয়ে যাবে। এত সুন্দর হয়েছিল। আচ্ছা যাই হোক, এইবার তোমাদেরকে বলছিলাম যে আমি মাছের রেসিপিটা তোমাদের সাথে বসে শেয়ার করব। বিশ্বাস করবে না, আজকে তাড়াতাড়ি মানে আর্লি যাওয়ার ডেট, আজকে আর্লি গেছেও। তো সকালবেলা ওকে করে দিয়েছি অমলেট, তো অমলেট দিয়ে খেয়ে চলে গেছে। আর কাতলা মাছ গতকালকেই আর কি ফ্রিজ থেকে, ফ্রিজার থেকে মানে ডিপ থেকে নর্মালে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা নামিয়ে কাতলা মাছগুলোর দিকে তাকাচ্ছি আর ভাবছি কি করব। বরকে জিজ্ঞাসা করলাম কি গো কী করবো, বলছে তুমি তো বলেছিলে পাতলা ঝোল করবা। আমি বললাম, এই মাছের সঙ্গে পাতলা ঝোল করলে মাছগুলোর সাথে না ইনসাফি করা হয়ে যাবে। আমার হট করে মাছের সাইজগুলো দেখে ইচ্ছে হলো একটা রেসিপি দেখি। কাতলা মাছের রেসিপি দেওয়ার সাথে সাথেই প্রথমেই কাতলা কালিয়া, দই কাতলা, কাতলা ভাপা, এইগুলো আসছে। এবার ওই ছবিগুলো দেখেই না আমি আর লোভ সামলাতে পারিনি। ওখান থেকে অতনু বলে একটা চ্যানেল আছে, শেফ, বেশ খুব সুন্দর, হ্যাঁ জানি খুব তৈলাক্ত, প্রচণ্ড পরিমাণে রিচ রান্না করে, কিন্তু আমি তেলের পরিমাণটা একটুখানি কমিয়ে দিলাম, হয়ে গেল। তো দই কাতলার রেসিপি দেখলাম, ওর মতন করেছে, আমি আমার মতন করেছি। তো একটুখানি দেখে নিলে কি একটুখানি মানে সাহসটা পাই এই। আর তোমরা তো জানো আমি ওভার কনফিডেন্স একদম হই না, জানা জিনিসও আমি একটুখানি দেখে নিয়ে করি। তো সত্যি সত্যি অসাধারণ হয়েছে, তোমাদেরকে বলেছি। এবার কি কি করেছি সেটা তোমাদেরকে বলি। পেঁয়াজ দেখেছি বাটা দিয়েছে, পেঁয়াজ পেস্ট করে দিয়েছে। আমি পেঁয়াজ পেস্ট করে কখনো দিই না, আমার ভালো লাগে না, ফ্লেভারটা আমার ভালো লাগে না পেঁয়াজ বাটার। তো আমি পেঁয়াজ কুচিয়ে করেছি, একদম একদম খুব সুন্দর থিন স্লাইস করেছি পেঁয়াজের। তো পেঁয়াজ কুচিয়েছি, আর পাটায় মানে শিলনোড়াতে মশলা বেটেছি হচ্ছে 2 চামচ মতন, মানে 2 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন না, টি স্পুন, সরি টি স্পুন পোস্ত, ঠিক আছে। তারপরে হ্যাঁ 1 স্পুন হচ্ছে সর্ষে। আর আমাদের বাড়িতে কালো সর্ষেটাই থাকে, আমি বলতে বলতে হাঁপিয়ে গেছি, সাদা সর্ষে আনে না, তো সাদা সর্ষে মানে হলুদ সর্ষে। তো কালো সর্ষে 1 টি স্পুন, 1 টি চামচ, চা চামচ, 1 চা চামচ। আর হচ্ছে তার সাথে আছে 3 থেকে 4টে কাজু বাদাম। 3 থেকে 4টে কেন বলছি, কারণ কাজু বাদামগুলো মাঝখান থেকে ভাগ করে বর রেখে দিয়েছে, তো সেই কারণে 3-4টে বললাম আন্দাজ করে। আর হচ্ছে হ্যাঁ, একসাথে এই তিনটে বেটেছি, কাজু বাদাম বাটা, পোস্ত বাটা আর সর্ষে বাটা, এই তিনটে একসাথে বেটেছি। আর তারপরে রসুন, 4 থেকে 5 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা, এই দুটো আবার একসাথে বেটেছি। এই গেল শিলনোড়াতে আমি কি মশলা করেছি। আর টমেটো আর কাঁচা লঙ্কা হচ্ছে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, ঠিক আছে। আর দই ফেটিয়েছি 2 চামচ, 2 টেবিল চামচ, হ্যাঁ, ফেটিয়ে নিয়েছি ভালো করে। প্রথমে পেঁয়াজটা দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি খুব সুন্দর। তারপরে হচ্ছে আদা রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি, সেটা ভাজা ভাজা করেছি খুব সুন্দর করে। তারপরে হচ্ছে তোমার লঙ্কা আর টমেটোর পেস্টটা দিয়েছি। তার মানে একটুখানি নেড়ে চেড়ে নিয়েই ওই কাজু বাদাম, পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে দইটা অ্যাড করেছি। দইটা দেওয়ার পরের লুক তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে তো, ও, ফোড়ন কি দিয়েছি সেটা তো বললাম না। ফোড়ন দিয়েছি হচ্ছে দুটো এলাচ মাঝখান থেকে ফাটিয়ে আর একটা দারচিনি, এই হচ্ছে ফোড়ন দিয়েছি। তেজপাতা আমি দিইনি, ইচ্ছে করেই তেজপাতা দিইনি। তো এই করেই রেসিপিটা করেছি। আর নামানোর আগে অবশ্যই গরম মশলা দিয়েছি। তো আমি যেই রেসিপিটা দেখেছি সেখানটা আমি ধনেপাতা দিতে দেখেছি, বাট আমি ধনেপাতা থাকলেও দিতাম না, আমি গরম মশলাই দিতাম। তো গরম মশলাই দিয়েছি। তো তোমরা আমি যেভাবে বললাম সেভাবে একবার করে খেয়ে দেখতে পারো। বড় কাতলা মাছ অসাধারণ লেগেছে, এইটুকু বলতে পারি। পরিবারের মন জয় করে নিতে পারবে খাওয়ার দিয়ে, যারা খাওয়ার মানে কি বলবো পাগল, খাওয়ার পাগল সবাই। তো রেসিপিটা দুর্দান্ত। সামনে জামাই ষষ্ঠী আসছে, করে খাওয়াতে পারো তোমরা তোমাদের জামাইকে। যদি আমার, হ্যাঁ অবশ্যই আমার ভিডিও অনেক বয়োজ্যেষ্ঠ মানুষেরাও দেখে, তো তোমরা খাওয়াতে পারো কাতলা, দই কাতলা, ঠিক আছে? তো চলো রেসিপিটা শেয়ার করবো বলেছিলাম জায়গায় বসে, তো বসে নিয়ে শেয়ার করলাম। এবার ভিডিওটা এন্ড করি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন আবার ওই চ্যানেলের জন্য আমার ভিডিও বানাতে হবে, সেরুর খাওয়া দাওয়া হয়ে গেলে। তো টাটা।